আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে ডায়ালের মাধ্যমে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নেবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি টাকা লোন নেবেন, কিন্তু কীভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নিতে হয় সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণে এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখে যাবেন যে কীভাবে এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি টাকা লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন বা অনেক গুরুত্বপূর্ণ আপনাকে কারোর সাথে কথা বলা থাকে, তো তখন আপনি কী করবেন, আপনার ফোনে যদি এয়ারটেল সিম থেকে থাকে তাহলে আপনি এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নিয়ে সেই কথা প্রয়োজনীয় আপনার প্রয়োজনীয় কাজটি আপনি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আমি দেখিয়ে দিই কীভাবে আপনি এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নেবেন। তো আমরা এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাড আসার পরে এখানে ডায়াল অপশনে চলে যাব। তো ডায়াল অপশনে আসার পরে এখানে আমাদের এয়ারটেল সিম থেকে যে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি আছে, তো সেটি এখানে দিয়ে দেবো। তো বেশ কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে ভিডিও মূল টপিক। আমাদের এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি হলো *8#। তো ভিউয়ার্স, *8# লিখে আপনি আপনার এয়ারটেল সিম নামে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দিবেন। তো আপনি আপনার এয়ারটেল সিম এই কোডটি ডায়াল করার পরে আপনি দেখতে পারেন এখানে একটি ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আপনি এক নম্বরে দেখতে পাচ্ছেন যে 12 টাকা আমাদের এখানে ইমার্জেন্সি টাকা লোন পেয়ে যাচ্ছি এয়ারটেল সিম থেকে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে আমাদের 12 টাকা যদি আমরা লোন নিই তাহলে এখান থেকে 2 টাকা 78 পয়সা আমাদের ফি নিবে। তো আমরা যদি পরবর্তীতে 15 টাকা তুলি তাহলে আমাদের এখান থেকে সব টাকাই তারা কেটে নিবে। তো আপনি এখান থেকে কী করেন, আপনাদের তো দরকার, তো আপনি এখান থেকে শুধু এক লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনার এক লিখে সেন্ড করে দিলে কিন্তু আপনার এয়ারটেল সিম আপনাকে সাথে সাথেই তাদের ইমার্জেন্সি টাকা লোন আপনাকে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আমাদের যেহেতু এখানে সিমে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, তো আমি এখান থেকে ইমার্জেন্সি টাকা লোন নিচ্ছি না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনারা যেহেতু প্রয়োজন, তো আপনারা এখান থেকে ইমার্জেন্সি টাকা লোন নিয়ে নেবেন এই কোডের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়ালের মাধ্যমে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।